1 মাস বয়স থেকে শুরু আমাদের ইউরোপিয়ান সিল্কি মুরগির বাচ্চা শখের ফার্মের। এখানে আছে 1 মাস বয়সের ইউরোপিয়ান সিল্কি মুরগির বাচ্চা আছে। আর পাশেই আছে আমাদের 3 মাস বয়স ও 2 মাস বয়স ও 5 মাস বয়সে ইউরোপিয়ান সিল্কি মুরগির বাচ্চা। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে 1 মাস থেকে শুরু করে 3 মাস বয়স পর্যন্ত ইউরোপিয়ান সিল্কি মুরগির বাচ্চা পাওয়া যাবে এবং বিভিন্ন জাতের শৌখিন মুরগির বাচ্চা পাওয়া যাবে। আর এখানে আছে 2 মাস বয়সী ইউরোপিয়ান সিল্কি মুরগির বাচ্চা। আরও আছে আমাদের কাছে 3 মাস বয়সী ইউরোপিয়ান সিল্কি মুরগির বাচ্চা। হচ্ছে 3 মাস বয়সী ইউরোপিয়ান সিল্কি মুরগির বাচ্চা, আপনারা দেখতেই পাচ্ছেন। তো 2 মাস বয়সী, 1 মাস বয়সী ও 3 মাস বয়সী ইউরোপিয়ান সিল্কি মুরগির বাচ্চা নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর আমাদের এখানে বিভিন্ন রকমের ম্যানুয়াল ইনকিউবেটর, অটো ইনকিউবেটর, 100 ডিম থেকে শুরু করে 500 ডিম পর্যন্ত ইনকিউবেটর পাবেন। তো নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।